তো ভিউয়ার্স, গেমটা কিন্তু চলছে, আমরা এখন এফ প্রেস করব। এফ প্রেস করে আমরা এখন নিচে নেমে যাচ্ছি। আসসালামু আলাইকুম viewers, welcome to P C Express. তো ভিউয়ার্স, আজকে কিন্তু একটা free fire প্যাকেজ নিয়ে চলে আসলাম। একদম বাজেট যাদের কম তারা কিন্তু চাইলে এই ফুল সেটআপটা, একদম ফুল গেমিং সেটআপটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে কিন্তু আমরা free fire একদম চালিয়ে তারপর আপনাকে দেখিয়ে দিয়েছি, এবং এর আগেও ইতিমধ্যে আপনারা যারা পিসি নিয়েছেন আপনারা কিন্তু চাইলে আমাদের এখানে বসে free fire গেমস খেলে তারপর পিসি নিতে পারবেন। তো এমন একটা পিসি সাজিয়েছি আজকে একদম কম বাজেটের ভিতরে, core i seven four generation দিয়ে। এই প্যাকেজটা নিয়ে আপনারা প্রচুর রিকোয়ার দিয়েছেন আমাকে, এবং আমি আসলে প্রত্যেকটা প্রোডাক্টের দাম বেড়ে গেছে, র্যাম থেকে শুরু করে এসএসডি এবং মনিটর, এই প্রোডাক্টগুলোর দাম বেড়ে যাওয়ার কারণে আমরা আসলে core i seven four generation দিয়ে প্যাকেজটা আনতে পারিনি। তো অনেক চেষ্টা করার পরে আমরা নিয়ে এসেছি। তো আজকে আমাদের প্যাকেজে যা যা রয়েছে এটা দিয়ে আপনারা একদম স্মুথলি free fire খেলতে পারবেন। আপনারা যদি এখানে র্যামটা একটু ইনক্রিজ করেন সেক্ষেত্রে আপনারা জিটিএ ফাইভ রান করতে পারবেন। তাছাড়া পাশাপাশি গ্রাফিক্স কার্ড যদি লাগান সেক্ষেত্রে আরও স্মুথ খেলতে পারবেন। এছাড়া আপনারা গ্রাফিক্স ডিজাইন, ভিডিও এডিটিং, তারপরে হচ্ছে ফ্রিল্যান্সিং যত কাজ রয়েছে এগুলো একদম স্মুথলি করতে পারবেন আজকের এই প্যাকেজটা দিয়ে। এবং আপনারা চাইলে কেসিংটা কাস্টমাইজ করে নিতে পারবেন, আর র্যাম বাড়াতে পারবেন অথবা এসএসডি এগুলো কাস্টমাইজ করে নিতে পারবেন একদম অনায়াসে। তো ফার্স্টে আমরা চলে যাচ্ছি প্রসেসর ভিউয়ার্স। এখানে প্রসেসর হিসেবে রয়েছে core i seven four generation একটা প্রসেসর ভিউয়ার্স, মোটামুটি থ্রি পয়েন্ট টু থেকে থ্রি পয়েন্ট ফোর গিগাহার্টজ পর্যন্ত তার স্পিডটা থাকে। মোটামুটি এটার বাজার মূল্যটা এখন অনেক বেশি ভিউয়ার্স, পঁয়তাল্লিশশো থেকে আটচল্লিশশো টাকার ভিতরে প্রাইসটা থাকে ভিউয়ার্স। মাদারবোর্ড হিসেবে পেয়ে যাচ্ছেন এইচ এইটটি ওয়ান ইসনিক ব্র্যান্ডের খুবই দারুণ একটা মাদারবোর্ড। এটার সাথে একই সাথে আপনারা এনভিএমই স্লট পেয়ে যাবেন, এইচডিএমআই, ভিজিএ, মানে একসাথে দুইটা মনিটর আপনারা ইউজ করতে পারবেন এই মাদারবোর্ডটা দিয়ে। খুবই ভালো একটা মাদারবোর্ড। এটা মার্কেট প্রাইসটা ভিউয়ার্স মোটামুটি তিন হাজার থেকে বত্রিশশো টাকার ভিতরে থাকে ভিউয়ার্স। পাশাপাশি ভিউয়ার্স এখানে র্যাম দিয়ে দিচ্ছি আমরা হাইপার এক্স ফিউরি ব্র্যান্ডের এইট জিবি ষোলোশো বাসের একটা গেমিং র্যাম। যেহেতু আসলে র্যামের প্রাইসটা বেড়ে গিয়েছে, এটার প্রাইসটা প্রায় তেরোশো থেকে চোদ্দশো টাকার ভিতরে থাকে ভিউয়ার্স। যদিও আমরা এই প্যাকেজে আরো কম টাকায় বিল করেছি। এবং এখানে এসএসডি যেটা পেয়ে যাচ্ছেন খুবই দারুণ একটা এসএসডি ভিউয়ার্স, অ্যান্টেক ওয়ালটনের অ্যান্টেক ব্র্যান্ডের একটা এসএসডি, ফুল মেটাল বডি, তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি রয়েছে এবং এটার স্পিড, রিডার স্পিডটা খুবই দারুণ। এবং এই এসএসডি ভিউয়ার্স এখন পর্যন্ত জিরো ওয়ারেন্টি, মানে একটা পর্যন্ত ওয়ারেন্টি আসেনি এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এটা ওয়ারেন্টি করতে পারবেন। এই একশো আঠাশটা পেয়ে যাচ্ছেন, আপনারা চাইলে দুইশো ছাপ্পান্ন পাঁচশো বারো এটার সাথে অ্যাড করতে পারবেন। পাশাপাশি ভিউয়ার্স মনিটর পেয়ে যাচ্ছেন খুবই দারুণ একটা মনিটর ভিউয়ার্স, এটা হচ্ছে গিগাসোনিক ব্র্যান্ডের হান্ড্রেড হার্জ আইপিএস একটা মনিটর ভিউয়ার্স, খুবই দারুণ হোয়াইট কালারের এবং তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি রয়েছে এই মনিটরটার। পাশাপাশি কেসে যদি চলে যায় ভিউয়ার্স, এখানে আপনারা দেখতে পাচ্ছেন কেসটা চলে যাচ্ছে ওভো ব্র্যান্ডের একটা দারুণ কেস ভিউয়ার্স, খুবই দারুণ ভিউয়ার্স। তিনটা এআর জিবি ফ্যান রয়েছে এবং এগুলো কিন্তু আপনারা চাইলে চেঞ্জ করতে পারবেন পাশের যে লাইটটা দিয়ে।
চেঞ্জ করতে পারবেন। এবং আরেকটা যে মজার ব্যাপার, আপনার বাটনগুলো কিন্তু সাইডে রয়েছে। সাইডে বাটন থাকার কারণে আপনি কিন্তু একদম সহজেই এখানে পেন ড্রাইভ, অডিও, তারপর হচ্ছে লাইট চেঞ্জিং, লাইট অফ, এগুলো সব কিন্তু একদম ইজিলি করতে পারবেন। পাশাপাশি ভিউয়ার্স আমাদের এখানে কিবোর্ড মাউস রয়েছে আট জিবি হোয়াইট কালারের, খুবই দারুণ একটা কিবোর্ড এবং মাউস কম্বো ভিউয়ার্স। এবং এটা অনেকেই ভুলে যায় যে স্ক্রল লক বাটনটা চাপ দিলে কিন্তু আপনার লাইটটা অন হবে এবং অফ হবে। পাওয়ার সাপ্লাই হিসেবে এখানে যেটা পেয়ে যাচ্ছেন সেটা হচ্ছে মোনার্কের থ্রি ফিফটি ওয়াটের একটা জেনুইন পাওয়ার সাপ্লাই এবং দুই বছরের অফিসিয়াল ওয়ারেন্টি রয়েছে ভিউয়ার্স। এটা এটা বাজার মূল্যটা মোটামুটি তেরোশো থেকে চোদ্দোশো টাকার ভিতরে থাকে ভিউয়ার্স। এবং এখানে মনিটরের প্রাইসটা আমি বলিনি ভিউয়ার্স, মনিটরের প্রাইসটা কিন্তু বাজার এখন অনেক বেশি ভিউয়ার্স, আট হাজার পাঁচশো থেকে আট হাজার আটশো টাকার ভিতরে থাকে। পাশাপাশি কেসিংটাও ভিউয়ার্স সাতাশশো থেকে আঠাশশো টাকার ভিতরে প্রাইসটা থাকে ভিউয়ার্স। এবং কিবোর্ড মাউস আপনারা জানেনই মোটামুটি এক হাজার টাকা প্রাইস থাকে আমাদের অ্যাজ ইউজুয়াল কিবোর্ড মাউস মিলে। তো এই ছিল মোটামুটি প্যাকেজ ভিউয়ার্স। আপনারা ইন্ডিভিজুয়ালি হিসেব করলে দেখবেন মোটামুটি তেইশ হাজার পাঁচশো থেকে চব্বিশ হাজার টাকা চলে আসে। আমরা এই প্যাকেজটা আপনাদের জন্য দিচ্ছি মাত্র বাইশ হাজার টাকায়। এবং আরেকটা কথা বলে রাখি ভিউয়ার্স, আপনারা কিন্তু চাইলে free fire গেমসটা এখান থেকে ইনস্টল করে তারপর নিতে পারেন। তারপর আমি আপনাদের সুবিধার জন্য আমি একটু, আপনারা অনেকেই ভাবতে পারেন যে এটা ভিডিও কিনা, আমি যদি একটু কাছে আসি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে যে এটা আমরা এখন স্টার্ট দিব, আপনাদের সুবিধার জন্য স্টার্ট দিব এবং এখানে ফিফটিন সেকেন্ড একটা টাইম নিচ্ছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এটা দিয়ে আপনারা স্মুথলি খেলতে পারবেন। এই হচ্ছে সেই রাউন্ডটা দেখতে পাচ্ছেন। আমরা আসলে আপনাদেরকে কোনো ভিডিও প্লে করে দেখাচ্ছি না, একদম গেমটাই আসলে আপনাদেরকে দেখাচ্ছি এবং লাইভ গেম খেলে দেখানো হচ্ছে যে আপনারা এটা স্মুথলি এটা দিয়ে free fire খেলতে পারবেন এবং গ্রাফিক্স এবং ভিডিও এডিটিং এর সব ধরনের কাজ করতে পারবেন। আমাদের এখানে আসল লোকেশনটা বলেছি Dhaka New Elephent Road, Suvastu Arcade I C Bhaban level three, shop নাম্বারটা হচ্ছে তিনশো বারো তিনশো তেরো। PC Express চাইলে বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ারে নিতে পারবেন। সেক্ষেত্রে মাত্র দুই হাজার টাকা আমাদেরকে বিকাশ করতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বারটা মেসেজ করতে হবে, আর বাকি টাকাটা আপনার কুরিয়ারে দিয়ে তারপর আপনি পিসিটা দেখে শুনে বুঝে নিয়ে নিতে পারবেন। এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।